আমেরিকায় রাশিয়ার সম্পদ বাজেয়াপ্ত করার পরিকল্পনা করছে বাইডেন প্রশাসন। মঙ্গলবার আকস্মিক সফরে কিয়েভে গিয়ে একথা জানিয়েছেন secretary of state Antony Blinken. তিনি বলেন, আন্তর্জাতিক আইন অনুযায়ী রাশিয়া ইউক্রেনের অবকাঠামোর যে ক্ষতি করেছে তা পুনর্নির্মাণের খরচ ক্রেমলিনকেই বহন করতে হবে। blinken জানান, সামরিক সহায়তা পাঠাতে কিছুটা বিলম্ব হলেও আমেরিকা সবসময় ইউক্রেনের পাশে আছে। ইউক্রেনকে শক্তিশালী দেশ হিসেবে গড়ে তুলতে তিন ধাপের পরিকল্পনার কথাও তুলে ধরেন blinken.
Nice to meet you again. Olena, Chief of Protocol.
ইউক্রেনের পূর্বাঞ্চলে রাশিয়ার নতুন করে তীব্র হামলার মাঝেই কিইভ সফর করেছেন secretary of state Antony Blinken. সফরে দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির নেতৃত্বে প্রতিনিধি দলের সাথে বৈঠকে অংশ নিয়েছেন blinken. বৈঠকে blinken বলেন, বাইডেন প্রশাসনের পাঠানো সামরিক সহায়তা ইউক্রেনের পথে রয়েছে। এই সহায়তাই রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ইউক্রেনকে আরও শক্তিশালী করে তুলবে।
The assistance is now on the way. Some of it's already arrived.
বৈঠকের পর সাংবাদিকদের উদ্দেশ্যে blinken বলেন, তিনি বাইডেন প্রশাসনের কাছ থেকে স্পষ্ট বার্তা নিয়ে এসেছেন, এই যুদ্ধে ইউক্রেন একা নয়।
I have come to Ukraine with a message. You are not alone.
America প্রথম দিন থেকে কিইভের পাশে আছে, শেষ দিন পর্যন্ত থাকবে বলে আশ্বাস দেন secretary Blinken.
We are with you today, and we will stay by your side.
তবে তিনি স্বীকার করেন, বিভিন্ন জটিলতার কারণে সামরিক সহায়তা পাঠাতে দেরি হওয়ায় ইউক্রেন রাশিয়ার বিরুদ্ধে কিছুটা দুর্বল হয়ে পড়েছে।
Some Ukrainians may be wondering whether you can count on America to sustain.
তিনি মনে করেন, পুতিন ইউক্রেন দখলের লক্ষ্য অর্জন করলেই থেমে যাবেন না, তখন হয়তো নতুন কোনো দেশের পেছনে লাগবেন।
If Putin achieves his goals here in Ukraine, he won't stop with Ukraine.
ইউক্রেনের উন্নয়নের তিনটি বিশেষ ধাপের কথা জানান তিনি। বলেন, সামরিক, অর্থনৈতিক ও গণতান্ত্রিক দিক থেকে কিইভকে আরও শক্তিশালী করে আমেরিকার দেওয়া সহায়তা যেন আরও টেকসই হয় তা নিশ্চিত করার লক্ষ্যে কাজ করছেন তারা।
America's support can transition to more sustainable levels.
তিনি দাবি করেন, আন্তর্জাতিক আইন অনুযায়ী ভ্লাদিমির পুতিন ইউক্রেনের যে যে অবকাঠামো ধ্বংস করেছে তা পুনর্নির্মাণের খরচও তাকেই বহন করতে হবে।
What Putin destroyed, Russia should and must pay to rebuild.
এ সময় আমেরিকায় রাশিয়ার কোনো সম্পদ থাকলে তা জব্দের আভাস দেন secretary Blinken.
Our Congress has given us the power to seize Russian assets in the United States.
শুধু কূটনীতিক হিসেবে নয়, এবারের সফরে শিল্পী ব্লিনকেনকেও দেখল ইউক্রেন। কিভের বার ডিকটেট নামে একটি নাইট ক্লাবে নৈশভোজের পর গিটার বাজিয়ে গান গেয়ে উপস্থিত সবাইকে তাক লাগিয়ে দেন Blinken. Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।